এই ঠাকুরটা কিন্তু বিক্রি হলো 1500 টাকায়। এইরকম একটা করে ডাল 20 টাকা। এই ঠাকুরটার দাম 350 টাকা। ওই নৌকা বসা ঠাকুরটার দাম 2600 টাকা। নমস্কার দর্শক, আজ 1 ফেব্রুয়ারি আর রাত পোয়ালেই কিন্তু সরস্বতী পূজা, আর তার জন্যই কিন্তু আজ আমি একদম শেষ পর্যায়ের প্রতিমা প্রস্তুতি দেখতে চললাম দেওয়ানবস পালপাড়ার কুমোরটুলিতে। তো দর্শক, আপনারা তো সবাই জানেন এবছর কিন্তু প্রত্যেকটা পুজোর মতোই সরস্বতী পুজো কিন্তু দুদিন রয়েছে। 2 ফেব্রুয়ারি মিড ডে থেকে 3 ফেব্রুয়ারি সকাল 9টা পর্যন্ত। তো এবছর আপনার বাড়িতে বা আপনার স্কুলে কবে পুজো হচ্ছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দর্শক, আমি বোধহয় আসতে অনেকটা লেট করে ফেললাম। তো সব ঠাকুর ঘরে কিন্তু প্রায় খালি, মনে হয় ঠাকুর তার নির্দিষ্ট জায়গায় পৌঁছে গেছে। এই তো দর্শক, ঠাকুর ঘরে এসে দিদির কাছ থেকে জানতে পারলাম যে প্রায় সব ঠাকুর কিন্তু আজকে সকালের মধ্যে চলে গেছে। তো দুটো প্রতিমা আছে, এটা যাবে দেওয়ানবস হাই স্কুলে, পেটব্যথা হাই স্কুলে এই প্রতিমাটা যাবে। মানে তো দর্শক, আসতে অনেকটা লেট করে ফেললাম, তার জন্য কিন্তু খুব বেশি একটা ঠাকুর আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এখন আমি যাব আমাদের ওই নিশিগঞ্জ বাজারে, সেখানে গিয়ে দেখব কীরকম কীরকম ঠাকুর উঠেছে বা সেগুলির মূল্যই বা কত। দর্শক, ফাইনালে কিন্তু চলে আসলাম আমরা নিশিগঞ্জ বাজারে। তো চলুন দেখে নিই কীরকম প্রতিমা উঠেছে বাজারে আজকে, আর সেগুলির দাম বাই কত। আর এবারে সরস্বতী পুজো উপলক্ষে ফলের বাজার আর সবজির বাজার নিয়ে একটা ভিডিও অলরেডি পোস্ট করেছি, চাইলে সেটাও কিন্তু দেখে নিতে পারেন। তো এই ঠাকুরটা কিন্তু বিক্রি হলো 1500 টাকায়, আর এই ঠাকুরগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 1000 থেকে 1500 টাকায়। প্রতিমাগুলি বিক্রি হচ্ছে 1200 থেকে 1300 টাকায়। আর এরকম ছোট ডাসের প্রতিমাগুলি আপনারা পেয়ে যাবেন 250 থেকে 350-র মধ্যে। ওই নৌকা বসা ঠাকুরটার দাম 2600 টাকা, আর বড় ঠাকুরটার দাম 1900 টাকা। তো দর্শক, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে, আর এগুলোর দামও কিন্তু ওই 1000 থেকে 1500-র মধ্যে। তো আপনারা যদি ঠাকুর নিতে চান আজ বিকেলের মধ্যে চলে আসুন নিশিগঞ্জ বাজারে। এই ঠাকুরগুলো কিন্তু আপনারা 1000 থেকে 1500-র মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন দশকর্মার দোকানে কিন্তু বিভিন্ন সাইজের ডাইসের ঠাকুর পেয়ে যাবেন, যেগুলির দাম মাত্র 80 টাকা থেকে 300 350-র মধ্যে।
দর্শক, এই সুন্দর সুন্দর প্রতিমাগুলি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 থেকে 350-র মধ্যে। এই ঠাকুরটার দাম 350 টাকা। তো দর্শক, এবছর পলাশ ফুলের অবস্থা দেখেন, ফুল তো নাই, শুধু কড়ি।
কত?
তাও এইরকম একটা করে ডাল 20 টাকা,
হ্যাঁ,
আর ওগুলো 10 টাকা। দর্শক, 50 টাকা দিয়ে ফাইনালি এই ডালটা নিলাম। তো সেই সাথে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সরস্বতী পুজো ভালো কাটাবেন। ধন্যবাদ।